আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন এবং আবেদন করবেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকে আমরা কথা বলবো নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে এবং সেই সকল বিশ্ববিদ্যালয়ে কতটি আসন সংখ্যা রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকার প্রথমে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, মোট আসন সংখ্যা এগারোশো ষোলোটি। এছাড়াও আমরা প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের কোন অনুষদে কতটি আসন সংখ্যা রয়েছে সে বিষয়েও বিস্তারিত জানব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর চারশো পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা ছয়শো অষ্টানব্বইটি আসন সংখ্যা রয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী মোট আসন সংখ্যা চারশো আটচল্লিশটি। চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম আসন সংখ্যা মোট দুশো সত্তরটি। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট মোট আসন সংখ্যা চারশো একত্রিশটি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা মোট আসন সংখ্যা একশো পঞ্চাশটি। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ মোট আসন সংখ্যা নব্বইটি। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম মোট আসন সংখ্যা আশিটি। এই নিয়ে মোট তিনশো একাত্তর সরি তিন হাজার সাতশো আঠারোটি আসন সংখ্যা রয়েছে। এখন চলুন দেখে নিই প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কোন অনুষদে মোট কতটি আসন সংখ্যা রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে ভেটেরিনারি অনুষদ মোট আসন সংখ্যা একশো আশিটি। কৃষি অনুষদ মোট আসন সংখ্যা তিনশো বিশটি। পশুপালন অনুষদ মোট আসন সংখ্যা একশো আশিটি। কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদ মোট আসন সংখ্যা একশো ছয়টি। কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ মোট আসন সংখ্যা যথাক্রমে একশোটি, পঞ্চাশটি এবং তিরিশটি। মৎস্যবিজ্ঞান অনুষদ মোট আসন সংখ্যা একশো বিশটি। Interdisciplinary Institute for Food Security মোট আসন সংখ্যা তিরিশটি। এই সব মিলে এক হাজার একশো ষোলোটি আসন সংখ্যা রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, এখানে কৃষি অনুষদে আসন সংখ্যা রয়েছে একশো বিশটি। ফিশারিজ অনুষদ ষাটটি। Veterinary Medicine and Animal Science অনুষদ সত্তরটি। কৃষি অর্থনীতি ও গ্রামীণ উন্নয়ন অনুষদ একশোটি। ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট অনুষদ আসন সংখ্যা পঁয়তাল্লিশটি। কৃষি ও জৈব সম্পদ প্রকৌশল অনুষদ আসন সংখ্যা চল্লিশটি। সর্বমোট আসন সংখ্যা তিনশো পঁয়ত্রিশটি। এরপরে রয়েছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে কৃষি অনুষদে আসন সংখ্যা রয়েছে তিনশো সাতাশিটি। এগ্রি বিজনেস ম্যানেজমেন্ট অনুষদ এ আসন সংখ্যা রয়েছে একশো ছত্রিশটি।
Animal science and veterinary medicine অনুষদে রয়েছে একশো চোদ্দটি আসন সংখ্যা। Fisheries aqua aquaculture and marine science অনুষদে রয়েছে একষট্টিটি। সব মিলিয়ে আসন সংখ্যা ছয়শো অষ্টানব্বইটি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, এখানে কৃষি অনুষদ রয়েছে, আসন সংখ্যা রয়েছে মোট দুশো উনত্রিশটি। মৎস্য বিজ্ঞান অনুষদ রয়েছে তিয়াত্তরটি। Animal science and veterinary medicine অনুষদ মোট আসন সংখ্যা তিয়াত্তরটি এবং bachelor of science and animal যেটা অনার্স এবং ডিভিএম দুইটা মিলে তিয়াত্তর তিয়াত্তর করে আছে। এখানে সর্বমোট আসন সংখ্যা চারশো আটচল্লিশটি। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, এখানে ভেটেরিনারি মেডিসিন অনুষদে আসন সংখ্যা রয়েছে একশোটি। ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি অনুষদে আসন সংখ্যা রয়েছে আশিটি। ফিশারিজ অনুষদে আসন সংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনুষদ পঁচিশটি। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট, এখানে আসন সংখ্যা রয়েছে ভেটেরিনারি অ্যানিম্যাল ও বায়োমেডিক্যাল সায়েন্স অনুষদে একশোটি, কৃষি অনুষদে অষ্টআশিটি, মৎস্যবিজ্ঞান অনুষদে পঁচাত্তরটি, কৃষি অর্থনীতি ও ব্যবসায় শিক্ষা অনুষদে চৌষট্টিটি, কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে চৌষট্টিটি, বায়োটেকনোলজি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনুষদ চল্লিশটি, সর্বমোট চারশো একত্রিশটি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা, এখানে veterinary animal and biomedical science অনুষদে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, কৃষি অনুষদে তিরিশটি, ফিশারিজ অ্যান্ড ওশান সায়েন্সে তিরিশটি, এগ্রিকালচারেও তিরিশটি, অর্থাৎ প্রত্যেকটাতে তিরিশটি করে আসন সংখ্যা, মোট দেড়শোটি আসন সংখ্যা রয়েছে। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ, এখানে কৃষি অনুষদে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, মৎস্যবিজ্ঞানে তিরিশটি, প্রাণী বিজ্ঞান ও প্রাণী চিকিৎসা অনুষদে তিরিশটি, মোট নব্বইটি আসন সংখ্যা রয়েছে। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম, এখানে কৃষি অনুষদে চল্লিশ এবং মৎস্য অনুষদে চল্লিশ, মোট আশিটি আসন সংখ্যা রয়েছে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনারা যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।